Good morning, welcome back to your own channel. asha korchi tomra sobai khub bhalo acho ar amio khub khub bhalo achi। ekhon baje hocche 8টা বাজতে 10। চলো আজকে দেখি রান্নাঘরে কি রান্না হচ্ছে। ইলিশ মাছ, আর এখানে রাখা বাকি ইলিশের পিসগুলো, এটা দিয়ে হবে কাঁচা ঝোল, ওটা দিয়ে হবে সর্ষে বাটা। তো আজকে একদম জম্পেশ খাওয়া দাওয়া, তার কারণ আজকে জামাই ষষ্ঠী খাওয়া। তো আজকে সানডে, অরিন্দমের ছুটি, জামাই ষষ্ঠীর দিন তো ছুটি ছিল না, তো সেই জন্য আজকে ছুটির দিনে জমিয়ে জামাই ষষ্ঠীর খাওয়া খাওয়ানো হবে। সেই জন্য সকাল সকাল অরিন্দম বাজার করে নিয়ে চলে এসছে, ফলও নিয়ে এসছে। ফলটা যদিও বা ওরা খাবে কিনা আমি জানি না, আমার মনে হয় না খাবে বলে, কারণ জল খাবারে আজকে ওরা খাচ্ছে কচুরি, আর আমি খাবো ফল, মা খাবে দই মুড়ি, তার কারণ মার কালকে শরীরটা খারাপ হয়েছিল। তো এই মতন প্ল্যানিং এখন চলছে। আর তারপরে কাজের পর কাজ সকাল থেকে চলছে, কারণ আজকে সানডে, হিউজ কাজ, যেহেতু সকালবেলা বেরোয়নি কোথাও, বাড়িতে প্রচুর কাজ, তো সেই একের পর এক রিগোরাস কাজ চলছে। এখন আমি জামা কাপড়গুলো মেশিনে দিচ্ছি, তারপরে এটাকে দিয়ে বিছানাকে তুলবো ভালো করে পরিষ্কার করে, আর তারপরে চলে যাব স্নান করে পুজো করতে। আর এখন তো বললাম 8টা বাজে 10 বাজে, তো আর বেশি দেরি করবো না, ঝটপট চলে যাব। সেই সকালে তোমাদের দেখিয়েছিলাম কি কি রান্না হচ্ছে, আর এখন আবার চলে এসেছি একদম লাঞ্চের টাইমে। এখন বাজে হচ্ছে 1:35, আর অরিন্দমকে মা সাজিয়ে দিয়েছে, এবার মা জাস্ট এগিয়ে দেবে, দাও, ব্যাস দিল। এবার মিষ্টি আর আম।
দই বাটি।
20 বছর বাদেও কিন্তু তোমার আদর যত্ন মার কাছে এতটুকুনিও কমেনি, বরং বেড়েছে বলা যায়, তাই না?
একদম।
একদমই তাই।
লঙ্কা দিয়ে দিই, লঙ্কা লাগবে।
লঙ্কা আর মাছের তেল এখন দেওয়া হবে। কি কি আছে মেনুতে একবার ভালো করে ক্লোজে দেখিয়ে দিই। আছে হচ্ছে ইলিশ মাছ ভাজা, অবশ্যই ভাত, এখানে আছে ইলিশ মাছের কাঁচা ঝোল, এটা হচ্ছে ইলিশ মাছ ভাপা, মিষ্টি 5 রকমের, আম, দই। কিছু কম বলে মনে হচ্ছে তোমার? পাঁঠার মাংস, চিংড়ি মাছ এগুলো দরকার ছিল?
না, একদমই ছিল না। খাওয়া যাবে না।
খাওয়া যাবে না, ঠিক কথা।
আমি তো বলছিলাম চিংড়ি মাছটাও করাবো, কিন্তু আমি তো বেরোতে পারলাম না, তাই আর আনতেও পারিনি।
তোমার ইচ্ছা ছিল চিংড়ি মাছের জন্য, তো অরিন্দম বলছে চিংড়ি মাছ হলে বেশি হয়ে যেত। আরেকজনকে ঘরে বন্ধ করে রাখা হয়েছে, সে খচমচ করে যাচ্ছে, সে ভাবছে আমি কতক্ষণে আসবো যদি কিছু খাবার পাওয়া যায়। আর এই হচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর মেনু। তো এখন জামাই খাওয়া দাওয়া শুরু করবে। মা তেলটা দিয়ে দাও,
হ্যাঁ।
জামাইকে এখন তেল দেওয়া হবে, আর সেই দিয়ে জামাই এখন আগে খাওয়া দাওয়া শুরু করবে, আর তারপরে আমি আর আমার ছেলে বসবো, আমার মা বসবে, আমরা সবাই তারপরে বসবো। আজকে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া বলে কথা, একদম স্পেশাল ডে।
হ্যাঁ।
ওই তো আর একটু ভাত লাগবে।
না, ভাত আর লাগবে না, আমি এগুলো খাই আগে, তারপরে আমি দেখব।
ভাত ও আর নেবে না বলছে, কারণ অতগুলো মাছ আছে, তো সেই জন্য। আরেকজন খুব কান্নাকাটি জুড়ে দিয়েছে,
ব্যাস।
ও বেরোতে চায়।
এই তোদের হাতে দিয়ে দেবো
আর হ্যাঁ দিয়ে দাও। আর যেটা আজকে ভুল হয়েছে আমাদের, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা আনা হয়নি। এগুলো সব যা দেখছো আমাদের গাছের কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বিভিন্ন রকমের সাইজ, যার জন্য ছোট ছোট। তোমাকে কিন্তু আজকে পুরোটা শেষ করেই উঠতে হবে।
পুরোটা?
হ্যাঁ,
আমি চেষ্টা করব, না পারলে পরে খাবো।
না এটা তো নিয়ম জামাই ষষ্ঠী, তুমি তো জানো।
সবাইকে ডাকো।
তো চলো ও খাওয়া দাওয়া করুক, সঙ্গে আমরাও বসে পড়ি খেতে। এখন বেজে গেল 1:40, 5 মিনিট এখানেই কাবার হয়ে গেছে।
চলে আসো, চলে আসো।
তো খিদেতে আমাদেরও পেটে ডন মারছে, আর আমার তো ভীষণই, তার কারণ আমার ফেভারিট হচ্ছে ইলিশ মাছ।
আমি তো কাটতে
আমি মাছ মাংস কম খেতে পারি, বাট ইলিশ মাছ হলে একটু কম খাই না, একদম ঠিকঠাক পরিমাণে খাই।
চলে এসেছি ছাদে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম আসেনি, কারণ জানতাম মালি আসবে, আর মালি এলে আমাকে অনেকগুলো কাজ করাতে হবে ওকে দিয়ে। তো সেই জন্য ছাদে এসে ওকে ইনস্ট্রাকশান দিচ্ছি। ওই চাঁচারিগুলো যেগুলো নিয়ে এসেছিলাম এর আগের ব্লগে দেখেছো তোমরা, ওই চাঁচারি দিয়ে এখন ভালো করে মালিকে দিয়ে একটা আর্চ তৈরি করার কথা হচ্ছে। তবে মালি বলছে ওটা দিয়ে আর্চ করা যাবে না, কারণ আর্চ করতে গেলেই এই চাঁচারিগুলো মট করে মটকে ভেঙে যাবে। তো সেই জন্য ও সোজা মতন করেই লাগিয়ে দেবে বলছে। ঠিক আছে, তাতেও চলবে, কোনো অসুবিধা নেই। গাছগুলো আমার ভালো করে বেয়ে উঠতে পারলেই হলো। তবে এই চাচারিটার মাঝখানে দড়ি দিয়ে ঠাকুরঘরের দরজার পাশে দুখানা হুক আছে, ওখানে টাঙিয়ে দিতে হবে। আর গাছগুলো দেখো কি সুন্দর কচি কচি পাতা এসেছে, এগুলোই এরপরে রং ধরবে। বেশ সুন্দর হচ্ছে কিন্তু গাছটা।
আমরা একটু বেরোচ্ছি, কারণ আমার খুব ক্রেভিং হচ্ছে পাপড়ি চাট খাওয়ার জন্য, সেজন্য আমি বেরোচ্ছি। আর অরিন্দম বলছে ওর মাছ টাছ খেয়ে এত পেট ভর্তি যে ও আর কিছু খাবে না, তো ও না খাক, আমি খাবো, কারণ খুব ইচ্ছা করছে। হঠাৎ করেই হচ্ছে এটা, মানে এই তোমার সন্ধ্যের দিক থেকেই হচ্ছে। তো এখন বাজে হচ্ছে কটা, 8:30 বোধহয় না গো?
না, 8:10।
ও এখন 8:10 বাজে, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। তো চলো বেরোই। হেলমেটটা নিয়েছো?
যাওয়ার পথে এলাম একটু টেলারিংয়ের দোকানে। একটা জামা বানাতে দিয়েছিলাম গেল মাসে, সেটা এ মাসে নিয়েছি। এত ভুলভাল বানিয়েছে, সেটাকে আবার ঠিক করে মাপ দিতে এসেছি। আর এখন কাজ হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি আমরা আমাদের গন্তব্যে।
ওপরে, তুই ওপরে আয়।
এটাই বসো না, এটা
আমি নিচ্ছি পাপড়ি চাট।
কিচ্ছু ঠান্ডা কিছু
এসে গেছে আমার পাপড়ি চাট, আর মিস্টার নিয়েছে একটা কোক। তোমার এখন ঠান্ডাই খেতে ইচ্ছা করছে না খালি?
সত্যি কথা, কিচ্ছু ভালো লাগছে না, শুধু ঠান্ডা।
দারুণ লাগছে।
ভালো লাগে।
Good morning. আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, মানে হচ্ছে সোমবার। কালকে তো জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া হলো, দেখলেই তোমরা জম্পেশ খাওয়া দাওয়া হয়েছে। তো অতখানি ইলিশ মাছ সব খাওয়ার পরে দেড়খানা মাছ খেয়েছি আমি। তো খাওয়ার পরে বিকেলবেলা কিছু ছিল না, সন্ধেবেলা যখন আমি সন্ধে দিতে গেছি, হঠাৎ করে আমার ইচ্ছা হতে শুরু করলো যে আমি পাপড়ি চাট খাবো। ইচ্ছা মানে কি, সে এক তীব্র ইচ্ছা। আর মনে হচ্ছিল যে পাপড়ি চাটটা হবে এরকম যে পাপড়ি থাকবে আর সঙ্গে একটা বড়া হয় দেখবে, ওই অনেকটা দই বড়া টাইপের, ওটা না ভেঙে দেয় অনেক, মানে সব জায়গায় দেয় না পাপড়ি চাটে, কিন্তু কিছু কিছু জায়গায় দেয়। তো ওই রকম থাকবে, আর বেশ ছোলা ফোলা সেদ্ধ করা ভেজানো এসব থাকবে, আর বেশ চাটনি দেওয়া থাকবে, আলু টালু থাকবে, খুব ভালো লাগে খেতে। দই তো থাকবে অবশ্যই। তো আমার খুব ওরকম ইচ্ছা হতে শুরু করলো। তারপরে আমি অরিন্দমকে বললাম। তো আমরা আমাদের এখানেই নিউ আলিপুরের কাছেই একটা দোকান আছে, কৃষ্ণা ক্যাফে। তো কৃষ্ণা ক্যাফেতে আমরা যাই, গিয়ে ওটা খাই। ওখানে দামটা অনেকটা বেশি আর অনেক বড় প্লেটে করে দেয়, সেজন্যই দামটা বেশি। আর ওখানে হয় কি ওই বড়াটা দেয় না কিন্তু। তো কাল যখন আমরা কৃষ্ণা ক্যাফেতে গেলাম, দেখলাম কি গাদা গাদা ভিড়, ওয়েটিং চলছে। আমরা প্রায় 3-4টে গ্রুপের পরে। তো অরিন্দম বললো এখানে দাঁড়াবে এতক্ষণ ধরে এই পাপড়ি চাটের জন্য, তাও আবার? বললাম সেটাও ঠিক।
তাহলে চলো বেরিয়ে যাই। বলে চলো, সামনে গুপ্তা আছে ওখানে যাবে? আমি ঠিক আছে চলো তাহলে। প্রথমে বললো যে চলো তাহলে অন্য কোথাও ক্যাফে ট্যাফে চলে যাই। আমি না, ক্যাফে আমার একদম যেতে ইচ্ছা করছে না, আমার শুধু এই পাপড়ি চাটটাই খেতে ইচ্ছা করছে। তো গুপ্তা ব্রাদার্সে গেলাম। যাওয়ার পর ওখানে আমরা ফার্স্ট টাইম গেলাম, না এর আগে একবার গেছিলাম অনেক বছর আগে, তখন আদি ছোট, আদিকে নিয়ে গেছিলাম আমি একা। আর এই গেলাম আমি আর অরিন্দম ফার্স্ট টাইম এত বছর বাদে। তো পাপড়ি চাটটা এরকম একটা প্লেটে করে দিল, হ্যাঁ, তার মধ্যে ওই বড়াটা ছিল, যেটা ওই কৃষ্ণা ক্যাফেতে কিন্তু থাকে না। ওই বড়াটা ছিল সঙ্গে একদম মানে একদম এক্স্যাক্ট যেরকম আমি চাইছিলাম ঠিক সেরকমই ছিল পাপড়ি চাটটা। আর দাম সস্তা ছিল, 76 রুপিস। মানে আমার তো এত ভালো লেগেছে কি বলবো। আর অরিন্দম তো কিছু খেলো না, কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, দেখলেই তোমরা। মানে আমার এত ভালো লেগেছে না, আমার যেন মনে হলো আমার জিভটা না, আমার মনটা শান্তি পেল। মানে এত কেন ইচ্ছা করছিল ভেতর থেকে আমি জানি না। আর কৃষ্ণা ক্যাফেতে গিয়ে ঠিক মানে হয় না গডস প্ল্যান বলি আমরা, হয়তো তোমরা অনেকেই রিলেট করবে, অনেকে রিলেট করতে পারবে না এই কথাটার সাথে, কিন্তু একটা গডস প্ল্যান হয় যে আমরা যেরকমটা ভাবি হয়তো সেরকমটা হলো না, তখন আমাদের মনটা খারাপ হয়েছে যেরকমটা হলো না, কিন্তু ঠিক তারপরে যেটা হয় সেটার জন্য যদি আমরা একটু ওয়েট করি, দেখা যাবে যে ওটা অনেক বেশি ভালো ছিল, অনেক অনেক ভালো ছিল, অনেক বেটার ছিল। তো এটাই হচ্ছে গডস প্ল্যান, যে আমরা যেটা চাই আমাদের ভগবান কিন্তু অনেক বেশি দেয়। তো সেই জন্য ভগবানের উপর ভরসা করতে হবে। তো এই ভগবানের উপর ভরসা রেখে আমি এই ভিডিওটা শেষ করছি এখানে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করতে ভুলো না।